আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিওতে আমরা যে সুইচ বোর্ডটি ওয়ারিং করব, এই বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছেন একটি 2 পিন সকেট, একটি সুইচ আর একটি ফ্যান রেগুলেটর। তো 2 পিন সকেটটি দিয়ে আমরা ঘরের সব কিছু চালাতে পারবো। আর এখানে যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফ্যানের জন্য না, এটির মাধ্যমে আমরা একটি লাইট অন অফ করব। আর শুধুমাত্র রেগুলেটরের মাধ্যমে আমরা ঘরের ফ্যানটি অন অফ করব এবং কি পাশাপাশি ফ্যানের গতি কমা এবং বাড়াবো, দুটি কাজই আমরা এই রেগুলেটর দিয়ে করব। তো হয়তো আপনারা অনেকে ভাবতে পারেন এই রেগুলেটর দিয়ে ফ্যান অন অফ করা এবং কি গতি কমানো বাড়ানো দুটি কাজ একসাথে করার ফলে রেগুলেটর নষ্ট হয়ে যেতে পারে। তো আমি বলবো এরকম কিছুই হবে না, আপনারা কাজটি করে দেখতে পারেন। তো খুবই সহজ ওয়ারিং, আপনারা ভিডিওটি কোনো প্রকার টানটানি করবেন না, যদি সম্পূর্ণ দেখেন তাহলে অল্প সময়ের মধ্যে কাজটি শিখে নিতে পারবেন। তো গাইস, এই বোর্ডটি ওয়ারিং করার জন্য সর্বপ্রথম আমরা এখানে মেন লাইনগুলো নিয়ে নিব, অর্থাৎ যে লাইনের মাধ্যমে আমরা এই বোর্ডের মধ্যে কারেন্টটা সাপ্লাই করব। এখানে একটি ফেজ আর একটি Neutral. তো আমরা ফেজ Neutral এই দুটি লাইন সর্বপ্রথম এই সকেটের মধ্যে কানেকশন করে নিব। তো আমরা সকেটের উপর টার্মিনালে Neutral লাইনটি কানেকশন করব। এখন নিচের টার্মিনালে আমরা ফেজ লাইনটি কানেকশন করব। মেন লাইনের একটি আমরা সকেটের উপর টার্মিনালে কানেকশন দিয়েছি আর একটি আমরা সকেটের নিচের টার্মিনালে কানেকশন দিয়েছি। উপর টার্মিনালে Neutral আর নিচের টার্মিনালে ফেজ লাইন কানেকশন দিয়েছি। এখন আমরা এরকম ছোট একটি তার টুকরো নিয়ে নিব। তো এই তারটি আমরা এক প্রান্ত এই সকেটের নিচে টার্মিনালে কানেকশন করব। অন্য যে টার্মিনালটি আছে এটি আমরা এই সুইচের নিচে টার্মিনালে কানেকশন করব। তো নিচে টার্মিনালে কানেকশন করার সময় এখান থেকে আমরা রেগুলেটরের একটি লাইনও এখানে কানেকশন করব। তো রেগুলেটরের মধ্যে দেখতে পাচ্ছেন দুটি তার আর দুটি এক কালার। অনেক ক্ষেত্রে এগুলো দুই কালার দেওয়া হয়। তো এক এক রেগুলেটরের মধ্যে এক এক কালার তার ব্যবহার করা হয়, তবে কালার কোনো বিষয় না, আপনারা যে কোনো একটি তার নিয়ে নেবেন। তো আমি একটি তার নিয়ে নিছি আর এই তারটি আমরা এই তারের সাথে একসাথে পেঁচিয়ে নিব। তো এইভাবে পেঁচানোর পর আমরা এই লাইনটি এই সুইচের নিচে টার্মিনালে কানেকশন দিয়ে দিব।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই কানেকশনটি যেভাবে দিয়েছি আপনারা ঠিক একইভাবে লাইনটি কানেকশন করবেন। ফেজ লাইনটি যখন এখানে আসবে তখন এখান থেকে এ তার মাধ্যমে সুইচে আসবে, আর সুইচ থেকে এটি রেগুলেটরের মধ্যে চলে আসবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য এখানে ফ্যানের পরিবর্তে একটি লাইট নিয়ে এসেছি। যদি ফ্যান কানেকশন করা হয় তাহলে ফ্যানটিও চলবে। তো আমরা সর্বপ্রথম লাইটটি কানেকশন করব। তো লাইটের মধ্যে দেখতে পাচ্ছেন দুইটি তার। তো আমরা দুইটির যে কোনো একটি তার নিয়ে নিব, আর এই তারটি এই সুইচের উপর টার্মিনালের মধ্যে কানেকশন দিয়ে দিব। খালি যে পয়েন্টটি আছে এই পয়েন্টের মধ্যে আমরা লাইটের লাইনটি কানেকশন দিয়ে দিব। তো গাইস, আমি এই সুইচের খালি পয়েন্টের মধ্যে লাইটের লাইনটি কানেকশন দিয়ে দিছি। তো একটি লাইন আমরা কানেকশন দিয়েছি, এখানে লাইটের আরেকটি লাইন বাকি আছে, এটি আমরা একটু পরে কানেকশন করব। তো এখন আমরা এই লাইটের একটি লাইন ফ্যান রেগুলেটর বাকি যে লাইনটি আছে এই লাইনের মধ্যে কানেকশন করব। তো এখানে যদি ফ্যান হতো তাহলে আমরা ফ্যানের একটি লাইন এই রেগুলেটরের মধ্যে কানেকশন করতাম। তো এভাবে কানেকশন করার পরে এই স্থানে অবশ্য আমরা ট্যাপ লাগিয়ে নিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান রেগুলেটরের মধ্যে এই লাইটের একটি লাইন আমরা কানেকশন দিয়ে দিছি। ফ্যান হলে আমরা ফ্যানের একটি লাইন এখানে কানেকশন করব। তো এখন দেখতে পাচ্ছেন এখানে এই লাইটের মধ্যেও একটি লাইন বাকি আছে। তো আমরা এই লাইটের এমনকি এই লাইটের দুটি লাইটের এই লাইন দুটি আমরা একসাথে পেঁচিয়ে নিব। এগুলো হচ্ছে Neutral লাইন। তো এই লাইনটি এখন আমরা সকেটের উপর টার্মিনালে কানেকশন করব। তো এটি হচ্ছে মেইন Neutral. তো আমরা মেইন নিউট্রালের সাথে লাইট এবং ফ্যানের দুটি Neutral একসাথে কানেকশন করে দিব। তো গাইস, আমরা Neutral লাইনগুলো মেন নিউট্রালের সাথে কানেকশন দিয়ে দিছি। তো গাইস, আমাদের কাজ এখানে কমপ্লিট। এখন আমি আপনাদেরকে কাজটি একটু সংক্ষেপে বলতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ কাজটি ভালোভাবে বুঝতে পারবেন। সর্বপ্রথম আমাদের এখানে মেন লাইনগুলো আমরা সকেটের দুই টার্মিনালে দুটি কানেকশন দিয়ে দিছি। নিচের টার্মিনালে আমরা ফেজ লাইনটি কানেকশন দিয়েছি আর উপর টার্মিনালে Neutral লাইনটি আমরা কানেকশন দিয়েছি। তো ফেজ লাইনটি আমরা এখান থেকে অন্য একটি তার মাধ্যমে সুইচ এবং কি রেগুলেটর মধ্যে দিয়ে দিছি। সুইচের মধ্যে দেওয়ার পর আমরা রেগুলেটর একটি লাইন এই সুইচের মধ্যে কানেকশন দিয়েছি। তো এর ফলে আমাদের যে রেগুলেটরটি আছে এই রেগুলেটরের মধ্যেও লাইনটি চলে গেছে। আর এখানে রেগুলেটর বাকি যে লাইনটি আছে এই লাইনের মধ্যে আমরা এই লাইটের একটি লাইন কানেকশন দিয়েছি। যদি ফ্যান হতো তাহলে আমরা ফ্যানের একটি লাইন এখানে কানেকশন করতাম। তো বাকি যে লাইনটি আছে সেটি আমরা মেন যে Neutral আছে সকেটের উপর টার্মিনালে এই নিউট্রালের সাথে কানেকশন দিয়েছি।
ঠিক একইভাবে আমরা লাইটেরও একটি লাইন আমরা এই সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন দিয়েছি, যেহেতু আমরা এই সুইচের মাধ্যমে লাইটটি অন অফ করবো এই জন্য। আর লাইটের বাকি যে লাইনটি আছে অর্থাৎ নিউট্রাল লাইনটি আমরা সকেটের উপর টার্মিনালে মেন নিউট্রালের সাথে কানেকশন দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস, এখন এই বোর্ডের মধ্যে লাইন আছে। এখন যদি আমি সুইচটি অন করি, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে আর রেগুলেটরটি এখন অফ আছে। যদি রেগুলেটরটি আমি অন করি, দেখতে পাচ্ছেন এই লাইটটিও জ্বলতেছে। যদি ফ্যান হতো তাহলে ফ্যানটি কিন্তু চলতো। আর এভাবে রেগুলেটর দিয়ে আমরা কমিয়ে এবং বাড়িয়ে নিতেও পারবো। তো টু পিন সকেটের মধ্যে সবসময় লাইন থাকবে। আমি যদি আপনাদেরকে টেস্টার মাধ্যমে দেখাই, দেখতে পাচ্ছেন টেস্টারটি জ্বলতেছে। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।